হাই গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমরা আসলাম মুসা পার্কে। এটা হলো কচুকাটা নীলফামারী মুসা পার্ক। দেখেন সামনের এই গেট এর যে শুরুর যে দৃশ্যটা, এটা হলো গেটের শুরুটা। গেট থেকে ঢুকে এখন আমি ভিতরে যাব, আমার সঙ্গে থাকুন। দাও, সমস্যা নাই।
আমাদের পেজের নাম হচ্ছে এসে এসে শান্ত।
তাই?
ইয়েস।
আচ্ছা,
লাইভ আপনারটা?
হুম, এই যে এই যে দেখেন,
না, কচু কাটা দিতে হবে।
তোমরা এখানে দেখতে আসছো? হাই করে দাও দর্শকদের। এই যে দেখেন, এই যে কত সুন্দর দৃশ্য, সবাই ছবি তুলতেছে। এই যে দেখেন, তো চতুর সাইডে পানি। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন এত সুন্দর ভিউ। ওই যে উপরে দোতলা সিস্টেম করছে, যারা পুরা ইয়ার দৃশ্যটা দেখতে চান তাহলে উপরে উঠতে হবে। এই যে নীলফামারীর মধ্যে যে এত সুন্দর জায়গা আছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন পুরা দৃশ্যটা দেখাচ্ছি। সামনে কিন্তু আছে ফুচকা স্টল, ওই যে ফুচকা ওখানে বানায়, ওখানেও নিয়ে যাব আপনাদেরকে। কি হলো আলামিন, হাই করে দাও।
Uh, I have to select some place that we are taking our picture. You have to come here, ma'am.
চলেন আমরা এখন সামনে যাই। কাকে বলো?
Jimmy, ma'am. I find out the gracious place. Please come. Okay. Ma'am, বলেন আমি আমি ডেলিভারি ডিসমিস করতেছি now, right now.
আলামিন হাই করে দাও আমার।
Hi everybody. Support our ma'am.
আলামিন কিছু বলো আমার দর্শক দর্শকদের জন্য।
Greetings everybody. Support our ma'am. Uh, the, the ma'am is uh, creating a special and unique uh, videos, and the videos quality is like that of high, and uh, she, she always uh, plays some new areas like that, uh, uh, varieties place, delicious uh, food and uh, delicious area.
হ্যাঁ
Sorry, delicious not area, <laughs> because that I'm sorry, apologize to me. Uh, ma'am,
বলো।
Everybody support our ma'am.
Yes.
Ma'am is a new content creator. Uh, ma'am is always like to traveling, and he love to traveling.
Like, comment,
And uh, if you like and subscribe this channel, you have to uh, look at that uh, very varieties videos from traveling.
like.
Okay, so support ma'am. Till then, ma'am, I have opportunity, ma'am.
Jamie কিছু বলো।
সময়
ম্যামের চ্যানেলটা, ম্যাম হচ্ছে নতুন হচ্ছে ভিডিও ক্রিয়েটর, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন বেশি বেশি। Bye bye.
চলেন আমরা ভিতরে যাচ্ছি, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। এই যে দেখেন, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ। আপনারা অবশ্যই সময় পেলে ঘুরতে আসবেন, মজা পাবেন, অনেক সুন্দর ভিউ। বাচ্চাদের নিয়ে আসা আরও বেশি ভালো হবে। হুম, নরসিংদী আমার চ্যানেলটার কথা কিছু বলো।
হ্যাঁ, আপনারা প্লিজ এই চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। Thank you.
অবশ্যই। রাকিব, আমার চ্যানেলটা সম্পর্কে কিছু বলো।
আপনার জন্য পারফেক্ট পারফেক্ট জায়গা।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।
কি করবেন?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে দেখেন, আমি পুরো সম্পূর্ণ আপনাদেরকে ইয়েটা দেখাচ্ছি। এই যে দেখেন, পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো দোতলা, এখানে উঠলে আপনারা পুরা পুকুরের যে দৃশ্য পুরাটাই দেখতে পারবেন, বুঝছেন? সামনে আছে ফুচকা স্টল, আমরা সামনে যাচ্ছি। এই যে এইটার উপরে উঠলে আপনারা পুরো পুকুরের দৃশ্য, যে পুরো দৃশ্যটা দেখতে পারবেন। এই যে এই যে এই যে এই যে ওইটা হলো শুরু গেট, হলো আপনার হলুদ যে জায়গাটা আছে ওই দিক দিয়ে আসতে হবে, ওটা হলো মেন গেট। হ্যাঁ, এই যে এই যে দেখেন আমরা ভিতরে যাচ্ছি এখন। সামনে হবে ফুচকা স্টল, যে অনেক লোক আসছে ঘুরতে। এই যে ফুচকা স্টল, এই দিক দিয়ে আরো জায়গা আছে সামনে। এই যে ওইদিকে ছোট ছোট ঘর আছে, ওগুলোতে বসার জায়গা আছে।
চলেন আপনাদেরকে দেখাই। এই যে এখানে কি চা কফি সবে পাওয়া যায়? চা কফি সব পাবেন। সামনে হইলো এই যে ফুচকার দোকান, ফুচকা খাবেন। প্লেট হইলো পঞ্চাশ টাকা না? প্লেট হইলো পঞ্চাশ টাকা। এ ভাই, আপনার নামটা জানি কি বললেন?
মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির উদ্দিন। তা সবাইকে দাওয়াত করেন।
আচ্ছা, সমস্যা নেই, সবাই আসবে, ঘুরে ফিরে যাবে এই আর কি।
আচ্ছা, এখানে যে চটপটি চটপটি ফুচকা সব পাওয়া যাবে। আর এমনিতেও বাচ্চাদের অনেক খাবার আছে, বুঝছেন? এই যে ছবি তোলার জন্য অনেক ইয়ে আছে, যে দোতলা। চলেন এখন আমরা চলে যাব। আপনারা সবাই সবাই মিলে দেখতে আসিয়েন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।